বিরতির পর স্বাগত। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়ায় প্রহরায় রয়েছে বিএসএফ জওয়ান। বিএসএফ জওয়ান পাহারায় থাকার পরেও অবৈধভাবে বাংলাদেশিরা রাজ্যে প্রবেশ করছে। অর্থাৎ কাঁটাতারের বেড়া ডিঙিয়ে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিক রাজ্যকে অর্থাৎ ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করে ভারতে প্রবেশ করছে। গতকাল আগরতলা রেল পুলিশের হাতে এমনই দুজন বাংলাদেশি নাগরিক গ্রেফতার হয়েছেন। তারা দুজনেই মহিলা। তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। এদের মধ্যে একজন বেঙ্গালুরু যাওয়ার উদ্দেশ্যে এবং অন্য একজন কর্ণাটক যেতে চেয়েছিলেন ট্রেনে করে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলাও গ্রহণ করা হয় এবং আজ তাদের আদালতে প্রেরণ করা হবে। কি বলছেন এই পুরো ঘটনায় পুলিশ আধিকারিকরা, শোনাবো।
আমরা দুজন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা। তো তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল। একটা ওই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আছে, এটাতে করে যতটুকু জানতে পারলাম। তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো একজনের নাম ফিরোজা খাতুন, আরেকজন হলো অনামিকা আক্তার। তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করব।
কতজন ছিল টোটাল?
টোটাল দুইজন ছিল।
কোথায় যাওয়ার জন্য?
তারা অ্যাকচুয়ালি একজন বলছিল যে পুনেতে যাবে, আরেকজন বলছিল যে কর্ণাটকে তাদের এখানে যাবে, এই কথা বলেছে আর কি। দুজনের ডেস্টিনেশন দুজনের।
ওদের সঙ্গে কি কি ছিল?
তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর তাদের মোবাইল ফোন আর কি। তো এগুলি আমরা দেখছি, বিশেষ করে মোবাইল ফোনগুলাতে আরো অন্য কোনো কিছু বা কোনো অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এগুলো আমরা দেখছি।
আপনারা শুনলেন রেল পুলিশের বক্তব্য। আগরতলা রেল স্টেশন চত্বর থেকেই সেই দুই মহিলাকে গ্রেফতার করা হয়েছে। তারা কাজের সূত্রে এই বহিরাজ্যে পাড়ি দিচ্ছিল বলেই এখনো পর্যন্ত জানা গেছে। আজ তাদের আদালতে তোলা হয়েছে। এখন দেখার বিষয় যে তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। অন্যদিকে বিএসএফ এর উপরও কিন্তু প্রতিনিয়ত প্রশ্ন উঠতে শুরু হচ্ছে। পাহারায় বিএসএফ দায়িত্বে থাকার পরেও কিভাবে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে প্রতিনিয়ত এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদের আনাগোনা বৃদ্ধি পাচ্ছে? তবে কি নগদ নারায়ণের বিনিময়ে সবটা ম্যানেজ হয়ে যাচ্ছে? অভিযোগ কিন্তু করছেন সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।